টেকসই বেড়িবাঁধ নির্মাণ না হওয়ায় অতিরিক্ত জোয়ার আর প্রবল বর্ষণেই ভেঙে যাচ্ছে Kutubdia. সাগরে নিম্নচাপ বা সতর্ক সংকেত শুরু হলেই বাতাসের গতিবেগ বেড়ে আঘাত হানে ক্ষতিগ্রস্ত বেড়িবাঁধে। প্রতি পূর্ণিমা ও আমাবস্যায় অস্বাভাবিক জোয়ার শুরু হলে আতঙ্কে রাত কাটে দেড় লক্ষ দ্বীপবাসীর। গত জুলাই মাস জুড়ে প্রবল বৃষ্টিপাত ছিল দ্বীপাঞ্চলে। শেষের দিকে উপজেলার আলী আকবর ডেইল ইউনিয়নের তাবালের চর, বায়ুবিদ্যুৎ, তেলিপাড়া, আনিসের ডেইল, কাজিরপাড়া, সাইটপাড়া সহ এক কিলোমিটার বেড়িবাঁধ ভেঙে খোলা হয়ে যায়। স্থানীয় বাসিন্দারা জানান, ভাঙা বেড়িবাঁধ দিয়ে মাসে দুবার পানি ঢোকে। কাঁচা ঘর, ফসলি জমি শেষ হয়ে যাচ্ছে, যেন দেখার কেউ নেই। জিও ব্যাগ কোনো কাজেই আসছে না। ব্লক নির্মাণ করে প্রথমে দেওয়া হলে তবেই দ্বীপ রক্ষা হতে পারে, না হলে পুরো বাঁধটাই সাগরে চলে যাবে আস্তে আস্তে। পানি উন্নয়ন বোর্ডের উপসহকারী প্রকৌশলী এলটন চাকমা বলেন, আলী আকবর ডেইলের ক্ষতিগ্রস্ত বেড়িবাঁধ কিছুটা সংস্কার করা হচ্ছে। অন্তত এক কিলোমিটার বাঁধের ক্ষতি হয়েছে। জোয়ার ভাটার দরুন নিয়মিত কাজ করা সম্ভব হচ্ছে না। বিশেষ করে বর্ষা মৌসুমেও এই সংকট আরও বেড়ে যায়। ফলে মাটির সংস্কার কাজ করা হলেও তা ফের ভেঙে যায়। স্টাফ রিপোর্টার রাফাত বিন রাজ্জাক, Parbatta Shomoy.